প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ দোসরা আগস্ট সোমবার দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে এবং পরবর্তী সময়গুলিতে আবহাওয়ার কী উন্নতি হবে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। এবং আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট এরকমভাবে পাওয়ার জন্য। এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে গত পরশুদিন, সেটি গতকাল রাতে উত্তর অন্ধ্র এবং দক্ষিণ উড়িষ্যা উপকূল অতিক্রম করে বর্তমানে এটি দক্ষিণ উড়িষ্যার আশেপাশে এবং এদিকে ভারতের দাক্ষিণাত্যের ওপরে ক্রমা ক্রমাগত দুর্বল হতে শুরু করেছে এবং আগামী চব্বিশ ঘন্টায় সম্পূর্ণ গুরুত্বহীন হয়ে পড়বে বলে মনে করা হচ্ছে। মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। গতকাল কম সক্রিয় ছিল, তাই দেখা যাচ্ছে সক্রিয়তা একটু বেশি বৃদ্ধি পেয়েছে এবং মৌসুমি বায়ুর অক্ষের যে বর্ধিতাংশ সেটি রাজস্থান, মধ্যপ্রদেশ এবং যে নিম্নচাপ তৈরি হয়েছে তার কেন্দ্রস্থল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে আজ সারাদিনে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলির অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল তেসরা সেপ্টেম্বর একই রকম পরিস্থিতি থাকবে, তবে সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগগুলির অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় মধ্যে বিশেষ বিশেষ কিছু জায়গা রয়েছে যেগুলো আমরা ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে, মানচিত্রের মাধ্যমে দেখাবো ভিডিওটি শেষের দিকে। কোনো কোনো জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। চার তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। সিলেট বিভাগের অনেক জায়গাতেই, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর বিভাগের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হবে বলে মনে করা হচ্ছে। অন্যান্য বিভাগগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি চার তারিখে হতে পারে। কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ সম্ভাবনা থাকছে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও সিলেট, এছাড়াও চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের অংশে। বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী পাঁচ দিন ধরেই এই যে প্রবণতা, চলমান প্রবণতা, সেটি কিন্তু অব্যাহত থাকবে। আজ মোটামুটি যা দেখা যাচ্ছে দুই তারিখ, সাত তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অব্যাহত থাকবে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে বঙ্গোপসাগর কিন্তু আবারও নতুন করে উত্তাল হতে যাচ্ছে। মোটামুটি ছয় থেকে সাত তারিখের মধ্যে একটি শক্তিশালী নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরের ওপরে। মোটামুটি উত্তর মধ্য বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকার কাছাকাছি এই নিম্নচাপটি তৈরি হবে। আট তারিখ নাগাদ এই নিম্নচাপটি মারাত্মকভাবে শক্তি অর্জন করতে পারে মোটামুটি যা দেখা যাচ্ছে, এবং ন তারিখে নয় তারিখ থেকে এটি সম্পূর্ণভাবে নিম্নচাপে পরিণত হয়ে বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলিতে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। প্রভাবের মধ্যে প্রভাব যা থাকবে মূলত ঝোড়ো হাওয়া চট্টগ্রাম বিভাগের ওপরে প্রভাব বিস্তার করতে পারে বেশি করে। দশ তারিখ এগারো তারিখে কিন্তু চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া, বরিশাল বিভাগের ওপর দিয়েও ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে তখন সামুদ্রিক যে আবহাওয়া সেটি কিন্তু উত্তাল অবস্থায় থাকবে বলে মনে করা হচ্ছে। এছাড়া পরবর্তী সময়ে বজ্রঝড়ের মাধ্যমে আমরা দেখে নেব এই মুহূর্তে বজ্রঝড়ের ম্যাপের মাধ্যমে যে পরবর্তী সময়ে কি কি হতে পারে আজ সারাদিনে এবং আগামী কাল ও পরশু দিন মোটামুটি বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকবে। তো আজ যা দেখা যাচ্ছে যে ভোর থেকে সকালের মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং সকাল থেকে যদি দুপুরের মধ্যে দেখা যায় তাহলে সিলেট বিভাগের কিছু জায়গায়, সিলেট এদিকে বড়লেখা এবং চরখাই এইসব জায়গার আশেপাশে কিছুটা বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং আজ আমরা যদি দুপুর থেকে দেখি, দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাতের যা পরিস্থিতি থাকছে, ঢাকা বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল ও খুলনা বিভাগের ওপরে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে মোটামুটি দুপুর একটা থেকে চারটার মধ্যে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, বিশেষ করে ঢাকা আশেপাশে, ঢাকার আশেপাশে মুন্সিগঞ্জ, দোহার এবং ঢাকা এই কয়েকটি জায়গায়, এদিকে সিদ্ধিরগঞ্জ, শ্রীনগর, জান্ত্রাইল এইসব জায়গার আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা, সুয়াগঞ্জ, এদিকে বারুড়া, এদিকে লাকসাম এবং এদিকে চান্দিনা এই সব জায়গার ওপরে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, এদিকে রোয়ানছড়ি, থানচি এবং খুলনা বিভাগের খুলনা এবং যশোর, সাতক্ষীরা, সাতক্ষীরায় অতটা হবে না, তবে যশোরে যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর একটা থেকে চারটার মধ্যে। পরবর্তী সময় বিকেল থেকে যদি আমরা দেখি, ময়মনসিংহ, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর এবং রাজশাহী বিভাগের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা খুব একটা থাকবে না, তবে রাত থেকে সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। মধ্যরাতে, আজ মধ্যরাত এবং আগামীকাল ভোরের দিকটায় সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, এদিকটায় জকিগঞ্জ, বড়লেখা এইসব জায়গায় এবং ত্রিপুরায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসামের শিলচর এবং তার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলচর, এদিকে করিমগঞ্জ এবং এদিকে বাংলাদেশের হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, এদিকে কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর এবং সিলেট এর আশেপাশে চরখাইও সামান্য পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে এবং আজ রাতে এবং আগামীকাল ভোরে।
আগামীকাল ভোর চারটা থেকে মোটামুটি সকাল সাতটার মধ্যে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগের জলঢাকা, পঞ্চগড় এবং এদিকে লালমনিরহাটের আশেপাশে রায়গঞ্জ এবং এদিকে দেবীগঞ্জ এর আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল যদি দুপুরের দিকটায় দেখা যায়, সকাল থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাত থাকবে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে। খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত বাড়তে পারে এবং চারটে থেকে আগামীকাল আগামীকাল চারটে থেকে সন্ধ্যা পর্যন্ত সিলেট এবং রাজশাহী বিভাগের কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল রাতে সিলেট বিভাগ এবং পরশুদিন চার তারিখে ভোরবেলায় কুমিল্লা এবং তার আশেপাশে এবং সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় ময়মনসিংহ বিভাগ সহ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চার তারিখ থেকে মোটামুটি আমরা পরপর যদি দেখি বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু থাকবে। বৃষ্টিপাতের এই যে চলমান প্রবণতা সেটি কিন্তু সারা দেশ জুড়েই বিক্ষিপ্তভাবে বিভিন্ন সময়ে হবে এবং মোটামুটি ছয় সাত তারিখে যে নিম্নচাপটি তৈরি হবে তার কারণেও কিন্তু উপকূলবর্তী বিভাগগুলিতে এবং উত্তর দিকের বিভাগগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। বৃষ্টিপাতের এই পরিস্থিতি আগামী দশ তারিখ পর্যন্ত আমরা ম্যাপের মাধ্যমে যা দেখছি, আগামী দশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে থাকবে। পূর্বাভাস থাকা সত্ত্বেও গত চব্বিশ ঘন্টায় শুধুমাত্র কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হয়েছে। তার মধ্যে যা থাকছে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়েছে রংপুরের দিনাজপুরে প্রায় পঁচাশি মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে। রংপুরের বেশিরভাগ জায়গাতেই ডিমলা, রাজারহাট, তেঁতুলিয়া, সৈয়দপুর এবং দিনাজপুর সব জায়গাতেই মাঝারি ধরনের কোনো কোনো জায়গায় বিশেষ করে দিনাজপুরে এবং ডিমলাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম চাঁদপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে এবং অন্যান্য জেলাগুলিতে খুব একটা বৃষ্টিপাত হয়নি। তো দর্শক, এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিবেশ। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।